হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আমার Sundarban tiger power চ্যানেলটি সবাই লাইক করুন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আজকের আমি ঘুরতে এসেছিলাম একটু নদীতে। দেখুন বন্ধুরা, ওদিকে কেদারপুর। এই ঘাটটা কিন্তু অসাধারণ একটা ভিউ। এদিকে আছে রামগঙ্গা, আর এই নদীটা এসেছে এদিকে মিলন মোড় ফেরিঘাট। দেখুন যাত্রীরা পারাপার করছে, তিন টাকা করে ভাড়া নেয়, এখানেও তিন টাকা করে ভাড়া। ভাবলাম যে আপনাদের একটু দেখাই, না দেখালে হয়। আমার কাকু এসছে আমার সঙ্গে। কাকু তো বকাবকি করছে যে কেন ভিডিও করছিস, পড়ে যাবি। ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, তো দেখতেই পাচ্ছেন। একটু একটু নিচে নামলাম, নিচে নেমে আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, খেয়াও চলে এসছে, বাইক পার পার হচ্ছে। অসাধারণ একটা ভিউ, তাই না বন্ধুরা? দেখুন প্রকৃতির কি খেলা, আকাশটা দেখলেই বুঝতে পারবেন। আর এদিকে নৌকো তৈরি হচ্ছে বন্ধুরা, দেখুন এদিকে কিন্তু নৌকো তৈরি হচ্ছে। ঘাটটা কিন্তু আগে এত ভালো ছিল না ঘাটটা, এখন কিন্তু অনেকটা ভালো করেছে। আগে কিন্তু একদম বাঁশের ঘাট ছিল, খুবই কষ্ট হতো। এখন সেটা ডেভেলপ হয়েছে, অনেকটা উন্নত হয়েছে। আগে বাঁশে কত মানুষ পড়েও গেছে এখানে বাঁশের ঘাটে। তো আমি একটু ঘুরতে এলাম, তো আপনাদের না দেখালে চলে, সেই কারণে দেখালাম। এই ভাইরাও ভিডিও করছিল, এরাও ভিডিও করছিল, ভিডিও করতেই এসছে মূলত এখানে। তো একটু নিচের দিকে নেমে নেমে আসলাম, নেমে এসে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে বাঁশটা পড়ে আছে, ঠিক আছে, এরকম এখানে এরকমই ঘাট ছিল। কত কষ্ট হতো। একবার তো আমি সাইকেল নিয়ে পড়ে গেছিলাম, আমার লেগেছিল, বুকে লেগেছিল, অসুস্থ ছিলাম আমি। দেখুন বন্ধুরা, দেখুন ওদিকে, এদিকটা কিন্তু এই নদীটা গেছে, ওদিক চলে গেছে কয়ামুড়ি, মানে কয়ামুড়ির দিকে চলে গেছে। আর এদিকটা এদিকটা রামগঙ্গা। অবশেষে আমি ক্যামেরা ধরতেই পারছি না, হাতে ক্যামেরা ধরছি তো খুব কষ্ট হচ্ছে কিন্তু বন্ধুরা। আর স্লিপ করছে না, যদি একবার মোবাইলটা পড়ে যায় পুরো চলে যাবে। যাই হোক, আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর কি চাই আপনাদের কাছে, শুধু এটাই চাই। আর কদিন পরে তো কাবাডি খেলা আছে, আমি দেখাবো, লাইভ দেখাবো। হ্যাঁ, যদি সুস্থ থাকি অবশ্যই লাইভ দেখাবো আমি। দেখুন বন্ধুরা, নৌকোর মাঝি আমাকে দেখে হাসছে, বলছে পড়ে যাবে তো। আমি বলছি না, ঠিকঠাক ধরে রেখেছি। এই বাইক পারাপার তিরিশ টাকা, এপাশ থেকে ওপাশে যাবে বাইক তিরিশ টাকা করে নেয়। তো দেখতেই পাচ্ছেন, দেখুন একজন আসছে, উনি আমাকে বলছে পড়ে যাবে, আমি বলছি না না পড়বো না। এবার একটু উপরে আস আসছি উপরে, কারণ কাকু তো খুব রাগারাগি করছে, মোবাইল পড়ে যাওয়ার ভয় বেশি ওর। ও এমনি এসব পছন্দ করে না, তবুও আমাকে নিয়ে এসছে সাথে করে। বসে আছে বাবু, এদিকে তাকাচ্ছে না ক্যামেরার দিকে, রেগে যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, সর্বোপরি
সর্বোপরি কথা হলো এদিকে নৌকো পারাপারের রেটটা কিন্তু অনেক কম, তাই না বন্ধুরা? তিন টাকা করে এখন আর পাওয়াই যায় না, তিন টাকা মানে অনেক কম। আর এদিকে তো ছোটো এক টাকা দিলেই নিয়ে নেয়, ছোটো এক টাকা অন্য জায়গায় চলে না, ঠিক আছে, ছোটো এক টাকা নিয়ে নেয়, তাই না? হাত কিন্তু খুব যন্ত্রণা হচ্ছে বন্ধুরা, তবুও আমি ভিডিও করেই যাচ্ছি সমানে। কাকু তো রেগে পুরো ফায়ার, হ্যাঁ খুব বকাবকি করছে যে এত ভিডিও করে, এত ভিডিও করে, লাগবে না তোর হাতে, মোবাইলটা তো পড়ে যেতে পারে, তাই না? তো আমি একটু উপরের দিকে আসলাম, আপনাদের দেখাতে এসেছি, আপনাদের দেখাতে এসেছি। আর আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন এটাও কমেন্ট করবেন, আর এই এই ঘাটে কেউ যদি এসে থাকেন তাও কমেন্ট করবেন, ঠিক আছে? দেখুন বন্ধুরা, ওদিকে কিন্তু নৌকো তৈরি হচ্ছে, নৌকোর মেরামত হচ্ছে, অনেক কিছু, মানে ইলিশ জাল, ওখানে ইলিশ জালের কাজ চলছে। মানে সামনে কদিন পরে তো ইলিশ সিজন, তো ইলিশের জন্য যাই হোক বন্ধুরা আজকের এইটুকুটা, ঠিক আছে?
প্রস্তুতি নিচ্ছে।
তো তারপরে আস্তে আস্তে উপরের দিকে আসলাম, অন্য কোনো জায়গায় অন্য কোনো লোকেশন।
এরপরে আমি আবার
কাকু আমাকে বলছে এবার পালিয়ে চল, অবশ্যই দেখাবো, দেখতেই পাচ্ছেন অন্য কোনো প্লেসে, অন্য কোনো খেয়াঘাটে আমি ভিডিও করে দেখাবো।
আমি ভিডিও করে তো গাছটা কিন্তু অপূর্ব। দেখুন বন্ধুরা, যখন হচ্ছে বাঁশের বেড়া ছিল তখন কিন্তু খুব উঠা লাফায় কষ্ট হতো।
আজকের এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব।